সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের প্রতি আস্তে আস্তে সম্ভবত রাজনৈতিক দলগুলোর অবস্থান কিছুটা বিগড়ে যাচ্ছে। একদিকে বিএনপি প্রথম থেকেই আপনার অ্যাজ সুন অ্যাজ পসিবল নির্বাচনটা যেন ডক্টর ইউনূস সরকার দিয়ে দেয়, সংস্কারের কাজকর্ম পরবর্তী সময় একটা রাজনৈতিক সরকার এসে করবে, কারণ এই সংস্কার প্রক্রিয়াটা একটা বিশাল প্রক্রিয়া, এমনটা দাবি করে নির্বাচন ইস্যুতে বিএনপি সরব। পাশাপাশি আপনি যদি দেখেন আরও যে দলগুলো আছে, বিএনপির সমমনা গণ অধিকার পরিষদ বা জোনায়েদ সাকির যেই দল আছেন বা এবি পার্টি যে আছেন, সবাই মোটামুটি নির্বাচনটা খুব দ্রুতই চেয়ে বিভিন্ন ভাষায় বিভিন্ন রকম বক্তব্য দিয়ে সরকারকে একটা চাপ তৈরির চেষ্টা করেছে। তবে শুরু থেকে একটু ভিন্ন ছিল জামায়াত ইসলাম। ডক্টর ইউনূস সাহেব সরকারে বসার পরে জামায়াতের প্রথম দিকের বক্তব্য ছিল যে সংস্কার প্রক্রিয়া যতটুকু সময় লাগুক ডক্টর ইউনূস সরকার সেটা করবে, নির্বাচন নিয়ে তাদের আসলে খুব বেশি তাড়াহুড়া নেই। কিন্তু আস্তে আস্তে বদলে যাচ্ছে জামাতের ভাষ্য, যেটা ডক্টর ইউনূস সাহেবের জন্য এই মুহূর্তে প্রধান একটা চাপের কারণ হতে যাচ্ছে। কারণ প্রত্যেকটা রাজনৈতিক দল তারা যদি ধরেন একটা সুরে কথা বলে, তখন হবে কি পরিস্থিতি বদলে যাবে। অলরেডি তারেক জিয়ার দেশে ফেরা ইস্যু নিয়ে আপনার বিএনপি কিন্তু আলটিমেটাম দিয়েছেন, যদি তার মামলা প্রত্যাহার করে তাকে দেশে ফেরার সুযোগ দেওয়া না হয় তাহলে রাজপথে নামতে বাধ্য হবে এই সরকারের বিপরীতেই। এরই মাঝখানে নির্বাচন ইস্যুতে জামায়াতের যিনি আমির আছেন তিনি দিয়েছেন আরেক বক্তব্য। বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলছেন, রাজনৈতিক দলসহ সব স্টেক হোল্ডারের সঙ্গে আলোচনা করে সংস্কার এবং নির্বাচনের রোডম্যাপ তৈরি করে যৌক্তিক সময়ের মধ্যেই গ্রহণযোগ্য একটা নির্বাচন দিয়ে অন্তর্বর্তী সরকারকে সম্মানের সঙ্গে বিদায় নিতে হবে। ফোকাস পয়েন্ট হচ্ছে আপনার নির্বাচনের রোডম্যাপ তৈরি করে যৌক্তিক সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে অন্তর্বর্তী সরকারকে সম্মানের সাথে বিদায় নিতে হবে, রাজনৈতিক দলসহ সব স্টেক হোল্ডার। তাহলে প্রশ্ন হচ্ছে, ডক্টর ইউনূস সাহেবের সরকার ক্ষমতায় বসার পর কেউ কেউ বলছেন যে রাজনৈতিক কোনো দলের যারা প্রধান আছেন অথবা যারা দায়িত্বশীল নেতারা আছেন তাদের সাথে শুধুমাত্র শেখ হাসিনা সরকারের বিদায়ের পরই একবার সম্ভবত সবার সাথে বৈঠক করেছিলেন বাই রোটেশন। এরপর দলীয় প্রধানদের সাথে সরকারের কোনো ধরনের কমিউনিকেশন নাই। নির্বাচন ইস্যুতে, সংস্কার ইস্যুতে কি সংস্কার হচ্ছে, কতদিন পরে নির্বাচন হবে বা নির্বাচনের রোড ম্যাপটা কি, এই বিষয়ে আসলে ডক্টর ইউনূস সাহেবের স্পেসিফিক কোনো অবস্থান নেই। সেখানে সমন্বয়কদের মধ্যে যারা আছেন তাদেরকে নিয়ে এই মুহূর্তে আপনার অনেকটা বেশি ফোকাস করে যাচ্ছেন ডক্টর ইউনূস সাহেবের সরকার। তো এই সকল কিছু থেকে আরেকটা ভয় তৈরি হয়েছে অনেকের মধ্যে যে ভারত পেছন থেকে কোনো গুটিবাজি করছে কিনা, অথবা মার্কিন যুক্তরাষ্ট্র, যাদেরকে আমরা খুব মিত্রশক্তি ভাবি, কিন্তু পৃথিবীর কোনো মুসলিম রাষ্ট্রের সাথে আপনি এদের ভালো বন্ধুত্ব দেখবেন না। আমেরিকার সাথে বন্ধুত্ব হচ্ছে আপনার মুসলিম রাষ্ট্রগুলোর পরিণতি আপনি ইরাককে দেখেন, সিরিয়াকে দেখেন, ইরানের নমুনা দেখেন, বা আরও যেই রাষ্ট্রগুলো আছে, বা আফগানিস্তানে দেখেন, পাকিস্তানের নমুনা দেখেন, যখনই যেই রাষ্ট্রটার সাথে গিয়ে এরা বন্ধুত্ব করছে সেই রাষ্ট্রটার বারোটা বাজায় দিয়েছে। আর ফাইনালি আমেরিকার সাথে বন্ধুত্ব করে খুব বেশি সুযোগ সুবিধা বা একটা দেশ খুব স্থিতিশীল শান্ত অবস্থায় আছে এমন কিন্তু নেই। তো নানান ধরনের আলোচনা চলছে, কেউ কেউ বলছেন যে আমেরিকা ডক্টর ইউনূস সাহেবকে লম্বা সময় রাখতে চাবে, সেনা সমর্থিত এই সরকারটাকে, মানে সেনাবাহিনীকেও নিয়ে নানান প্ল্যান ট্ল্যান থাকতে পারে, যেহেতু আগে সংবিধানে যেই একটা বাধা ছিল, শেখ হাসিনা সরকার একটা বাধা তৈরি করে দিয়েছিলেন যে কখনো যদি কোনো সেনাবাহিনী কর্তৃক কু হয়ে সরকার গঠন করা হয় পরবর্তী সময় ফাঁসির বিধান ছিল। তো এই জিনিসগুলো এখন সংবিধান সংস্কার করলে তো সরে যেতে পারে, অথবা সংবিধানই পরিবর্তন হয়ে যাচ্ছে, তো আগের এই বিধিনিষেধগুলো খুব বেশি কার্যকর হবে না। এর মাঝখানে আওয়ামী লীগ বলছে তারা নির্বাচন করবে, শেখ হাসিনা বলছেন তিনি দেশে ফিরবেন, বিচারের মুখোমুখি হবেন। তো সকল কিছু মিলিয়ে একটা টেনশন তো বিএনপি সহ বাকি রাজনৈতিক দলগুলোর উপরে কাজ করে যাচ্ছে। যত দিন যাচ্ছে আপনি দেখেন নাহিদ, সার্জিস এদেরকে নিয়ে গণমাধ্যমে কথাবার্তা বন্ধ হয়ে গেছে, অথবা এদের বক্তব্যগুলো এখন আর মানুষ খুব বেশি পজিটিভলি নিচ্ছে না, হাহারি দিচ্ছে। মানে সবকিছু মিলিয়ে যত দ্রুত সম্ভব একটা নির্বাচন এবার সবাই চাচ্ছে। এখন জামাতের একে বেঁকে বসা আমরা এই কারণে বললাম যে প্রথম দিকে তাদের যে অবস্থান, এখনের যে অবস্থানে কিছুটা পরিবর্তন ঘটছে। পাশাপাশি ইসলামিক দলগুলোকে নিয়ে তারা তাদের মতন শক্তিশালী একটা অবস্থানও তৈরি করেছে। সেখান থেকে এই মুহূর্তে ডক্টর ইউনূসকে নির্বাচনের জন্য আনলিমিটেড টাইম দেওয়ার মতন আর একটা দলও কিন্তু এই মুহূর্তে মাঠে নাই। তো পরিস্থিতিটা যদি এমন হয়, বিএনপি, জামাত, হেফাজতে ইসলাম, চরমোনাই বা আরও যে দলগুলা, তারা যদি একটা নির্বাচনের জন্য রাজপথে নামে, বর্তমানে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি অনেকটা বিপদে পড়তে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এখানে পশ্চিমা শক্তি বা কোনো শক্তি এসে কাজ টাজ করতে পারবে না। তো দেখা যাক ডক্টর ইউনূস সাহেব আসলে কোন ধরনের সিদ্ধান্ত নেন, সময় বলে দেবে। আসসালামু আলাইকুম।